নজর রাখবো পরবর্তী খবরের দিকে। খারাপ খবর ভারতের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের জন্য, এবং ভারত থেকে আর নেওয়া হবে না কারিগরি বিদ্যায় দক্ষ কর্মীদের, সাফ জানালেন ডোনাল্ড ট্রাম্প। গুগল, মাইক্রোসফট সহ নানা সংস্থাকে একথা জানানো হয়েছে। আমেরিকানদেরই চাকরিতে নিতে হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি এমনটাই জানিয়েছেন। এবং মার্কিন কোম্পানিগুলিকে ট্রাম্পের সাফ বার্তা, চীন বা ভারতে কারখানা খোলা উচিত নয়, আমেরিকাতেই গড়ুন কারখানা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই ধরনের তার এই মন্তব্য, আমেরিকানদেরই চাকরিতে নিতে হবে, সাফ বার্তা ডোনাল্ড ট্রাম্পের, এমনটাই জানা যাচ্ছে। খারাপ খবর ভারতের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের জন্য, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যেমনটাই জানিয়ে দিয়েছেন যে ভারত থেকে আর নেওয়া হবে না কারিগরি বিদ্যায় দক্ষ কর্মীদের, এবং গুগল, মাইক্রোসফট সহ নানা সংস্থাকে কথা জানানো হয়েছে, আমেরিকানদেরই চাকরিতে নিতে হবে। মার্কিন কোম্পানিগুলিকে ট্রাম্পের সাফ বার্তা, চীন বা ভারতে কারখানা খোলা উচিত নয়, আমেরিকাতেই গড়ুন কারখানা, ডোনাল্ড ট্রাম্পের কড়া বার্তা। এবার চীন এবং ভারতে কোনো রকমের কারখানা খোলা যাবে না, আমেরিকাতেই কারখানা গড়তে হবে, ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়ে দিয়েছেন। গুগল, মাইক্রোসফট সহ নানা সংস্থাকে ইতিমধ্যে এই কথা জানিয়ে দেওয়া হয়েছে, ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়ে দিয়েছেন। এবং আমেরিকানদেরই এই চাকরিতে নিতে হবে, ভারতের কোনো কারিগরি দক্ষ কর্মীকে নেওয়া হবে না, এমনটাই জানানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের কড়া বার্তা, ভারত থেকে আর নেওয়া হবে না কারিগরি বিদ্যায় দক্ষ কর্মীদের। এবং যেমনটা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে গুগল, মাইক্রোসফট সহ নানা সংস্থাকে কথা জানিয়ে দিয়েছেন ইতিমধ্যেই যে আমেরিকানদেরই চাকরিতে নিতে হবে, মার্কিন কোম্পানিগুলিকে ট্রাম্পের কড়া বার্তা। আর বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই কড়া বার্তা, সেক্ষেত্রে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক, তারপরেও ট্রাম্পের এই কড়া বার্তা ঠিক কোন জায়গায়, কোন পরিস্থিতির দিকে যাচ্ছে ভারত এবং মার্কিন সম্পর্ক?
দেখো, এটা বেশ খারাপ খবর, বিশেষ করে অতি মেধাবী যে সমস্ত ইঞ্জিনিয়ার এবং সায়েন্টিস্ট যারা ভারতে পড়াশুনো করে, বেশ খানিকটা পড়াশুনো করে মার্কিন মুলুকে যায় পড়াশুনোর বাকি অংশ শেষ করতে, এবং ওখানে বড় বড় দৈত্যাকার যে টেক ফার্মগুলো রয়েছে, যেমন মাইক্রোসফট, গুগল, মেটা ইত্যাদি, সেই সমস্ত জায়গায় এরা চাকরি বাকরি করেন।
মোটা মাইনেও পান সেখানে, এবং এদের মেধাকে কাজে লাগিয়েই অনেক সময় বলা হয় যে এই কোম্পানিগুলো এত শীর্ষে উঠেছে। এই জন্য বিদেশ থেকে আগত বিজ্ঞানী ইঞ্জিনিয়ার, বিশেষ করে ভারত থেকে যাওয়া বিজ্ঞানী ইঞ্জিনিয়ার, তাদেরকে কৃতিত্ব দেওয়া হয়। এবারে সম্ভবত সেই রাস্তা বন্ধ হতে চলেছে। গতকাল একটি IT সংক্রান্ত মিটিংয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি গুগল, মাইক্রোসফট সহ সমস্ত কোম্পানিগুলোকে বলে দিয়েছেন এই ভারত সহ বিদেশ থেকে ভালো ইঞ্জিনিয়ার এবং বিজ্ঞানী নিয়ে এসে তাদেরকে চাকরি দেওয়া বন্ধ করো, এসব আর চলবে না, আমেরিকানদেরই ওই সব জায়গায় চাকরি বাকরি দিতে হবে। সুতরাং ভারতের পরে আরও একটি দেশ থেকে প্রচুর ইঞ্জিনিয়ার বিজ্ঞানী যান, সেটি হচ্ছে চীন। এছাড়াও ইউরোপ এবং অন্যান্য দেশ থেকেও ইঞ্জিনিয়ার বিজ্ঞানী অতি উচ্চ শিক্ষিত মানুষ, মেধাবী মানুষেরা যান। তাদের জন্য সম্ভবত আমেরিকায় যাবার রাস্তাটি বন্ধ হতে চলেছে। ভারতীয়দের জন্য যেটা কোট আনকোট অনেক সময় বলা হয় আমেরিকান ড্রিম, সেই আমেরিকান ড্রিম বা আমেরিকার স্বপ্নটি সম্ভবত ভাঙতে চলেছে। এবারে আর আমেরিকার দিকে গিয়ে কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। অবশ্যই অন্যান্য দেশে তারা যেতে পারেন, সে তো এখনও যান, কিন্তু বাকিদের জন্য ভারতেই তাদের কর্মস্থল বেছে নিতে হবে। একটার পর একটা পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প যাতে ভারত মার্কিন সম্পর্ক উন্নতির বদলে অবনতির দিকেই যাচ্ছে। তার আরও একটি উদাহরণ, গতকাল ট্রাম্প বলেছেন কলকারখানা ভারত চীনে করা বন্ধ করো, ওই কলকারখানা এখানেই করো, মার্কিন যুক্তরাষ্ট্রেই করো এবং সেখানে জিনিস অন্য দেশে রপ্তানি করো। সুতরাং যে সমস্ত কোম্পানিগুলো ভারতে বড় বড় কারখানা করবার জন্য ইতিমধ্যেই অনেকটা এগিয়েছে, জমি টমি নিয়েছে, বিশেষ করে আমরা অ্যাপল সহ কয়েকটি কোম্পানির ক্ষেত্রে জানি যারা ভারতে কারখানা স্থাপনে উৎসাহী, সেই সব কোম্পানিগুলোকে সিধে জানিয়ে দেওয়া হচ্ছে যে চীনে বা ভারতে কারখানা করার পরিকল্পনা ছাড়ো, কারখানা যদি করতে হয় আমেরিকাতেই করো এবং এখানে মাল তৈরি করে ওদেরকে বিক্রি করো। এই কথাও ট্রাম্প বলেছেন। সব মিলিয়ে কিন্তু ভারতে মেধাবী ছাত্রদের জন্য যেমন বেশ খারাপ খবর, তেমনি ভারতে এসে কলকারখানা তৈরি করে উন্নত প্রযুক্তির জিনিস তৈরি করার যে জিনিস ভারতের ভাবনায় রয়েছে, তার পক্ষেও একটা আঘাত ট্রাম্পের এই কথায়। এখন এটার প্রতিক্রিয়ায় ভারত সরকার কি বলবে বা আদৌ কিছু বলবে কিনা তার জন্যই আমাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা।